বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন সাম্প্রতিক সময়ে জাতীয় রাজনীতিতে বেশ আলোচনায় রয়েছেন। চলমান রাজনৈতিক অস্থিরতা, অন্তর্বর্তী সরকারের কার্যক্রম এবং আগামীর জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে তিনি নিয়মিতই সংবাদ মাধ্যমে বক্তব্য দিচ্ছেন এবং সমালোচনামূলক অবস্থান তুলে ধরছেন। দলের একজন দীর্ঘদিনের সংগঠক হিসেবে রিপন মনে করেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি গণতন্ত্রের জন্য সবচেয়ে দুর্বল ও সংকটপূর্ণ সময়। তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের কিছু কর্মকর্তা ও উপদেষ্টা অনিয়ম ও ক্ষমতার অপব্যবহার করছে, যা দেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে আরও দুর্বল করে তুলছে বলে তার মন্তব্য। রিপন দাবি করেন, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন ছাড়া দেশে স্থায়ী শান্তি ও গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। তিনি দুই হাজার পঁচিশ সালের মধ্যে একটি বিশ্বাসযোগ্য নির্বাচনের দাবি পুনর্ব্যক্ত করেন এবং বলেন, জনগণের ভোটাধিকার ফেরাতে বিএনপি আন্দোলন চালিয়ে যাবে। এদিকে দলীয় শৃঙ্খলা প্রসঙ্গে তিনি বলেন, বিএনপি অপরাধী বা সুবিধাভোগী রাজনীতিতে সমর্থন করে না। তার ভাষায়, অপরাধ ও মাদক ব্যবসায় জড়িত কেউ বিএনপির আশ্রয় প্রশ্রয় পাবে না। আদর্শগত রাজনীতি এবং জাতীয় স্বার্থই আমাদের মূল লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে রিপনের ধারাবাহিক বক্তব্য ও গণমাধ্যমে সক্রিয় উপস্থিতি তাকে বিএনপির অন্যতম দৃশ্যমান নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দলীয় নীতিমালা, রাজনৈতিক আদর্শ এবং সরকারের সমালোচনায় তিনি মুখপাত্রের ভূমিকা পালন করছেন বলেও অনেকে মনে করছেন। সামনের দিনগুলোতে নির্বাচন, আন্দোলন এবং দল পুনর্গঠনের বিষয়ে বিএনপি কী ভূমিকা নেবে সেদিকেও রাজনৈতিক পর্যবেক্ষকরা নজর রাখছেন। আর এসব ইস্যুতে আসাদুজ্জামান রিপন যে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন তা অনেকেই নিশ্চিত করে বলছেন।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।